আপনারা ভিডিও আপলোড করছেন দিনের পর দিন, তবু কিন্তু আপনাদের ভিডিওয় কিন্তু ভিউজ নেই। আপনারা কন্টেন্ট ভালো করছেন, থাম্বনেল ভালো করছেন, শীর্ষা ঠিক লাগাচ্ছেন, আপনার টাইটেল ঠিক ঠিক লাগাচ্ছেন, তবুও কিন্তু আপনাদের ভিডিওয় কিন্তু ভিউজ নেই। ভিউজটা কেন নেই? আপনারা ভিউজের জন্য কিন্তু কাতলা মাছের মতো কিন্তু ছটফট করছেন। তো ফ্রেন্ডস, আপনাদের ভিউজ কখন আসবে? আপনারা যখন ভিডিওটা আপলোড করছেন তখন আপনাদের যে yt studio আছে না, সেই ওয়াইটি স্টুডিওর কিছু সেটিংস কিন্তু আপনারা করেন না, সেই কারণে কিন্তু আপনাদের ভিডিওয় কিন্তু ভিউজ আসে না। আপনারা ভাবছেন যে ওয়াইটি স্টুডিওটা ইউটিউব এনেবেল করেছে শুধু আমার আমাদের দেখার জন্য, যে কতজন দেখলো বা কত আমার যে মানে সাবস্ক্রাইবার আসলো বা কত ভিউজ আসলো। তো ফ্রেন্ডস, আপনারা যখন ভিডিও আপলোড করে ফেলছেন, আপনারা দু ঘন্টা পর পর, এক ঘন্টা পর পর কিন্তু ওয়াইটি স্টুডিওটা খুলছেন, দেখছেন, বেরিয়ে আসছেন। এ মানে আপনারা বারবার কিন্তু আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু আপনারা প্রবেশ করছেন, তবুও কিন্তু আপনারা যখন বারবার যখন ওয়াইটি স্টুডিওর মধ্যে যাচ্ছেন, তবুও আপনারা দেখছেন কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভিউজ নেই। চারটে, পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা ভিউজ এসে কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আপনারা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা যে মানে ওয়াইটি স্টুডিওটা যেটা ব্যবহার করছেন ওর মধ্যে কিন্তু অনেক সেটিংস লুকিয়ে আছে। তো ফ্রেন্ডস, ইউটিউব মানে যে অ্যাপ্লিকেশনটা এনেবেল করেছে শুধু দেখার জন্য এনেবেল করেনি, ওর মধ্যে অনেক রহস্য আছে। যারা জানতে পেরেছে তারা কিন্তু আজ কিন্তু একটা ইউটিউবার তৈরি হয়ে গেছে বা আজ সাকসেস হয়ে গেছে। আপনার থেকে যারা লাস্টে চ্যালেঞ্জ করেছে তারা কিন্তু দেখুন সাকসেস হয়ে গেল, মনিটাইজেশন অন করে নিল এবং কি তারা পয়সাও কামানো শুরু করলো। আপনি কিন্তু তাদের থেকে আগে চ্যালেঞ্জ করেছেন, দু বছর তিন বছর হয়ে গেছে, তবু কিন্তু আপনি কিন্তু ভাইরাল করতে পারছেন না। আপনি তো জানেন না সেই সেটিংসগুলো, তো আপনি কিভাবে ভাইরাল করবেন? তো ফ্রেন্ডস, ওই সেটিংসগুলো কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু কালসাপ হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে? আপনার ভিডিওতে তো ভিউজ আনতে দিচ্ছে না, তো ভিডিও ভিডিওতে ভিউজ আসবে কিভাবে, ঠিক আছে? অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাচ্ছে না ভিডিওটা। তো আপনারা কন্টিনিউ ধৈর্য ধরুন, এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণভাবে দেখলে কিন্তু আপনারা আজ থেকে ভিডিও ভাইরাল করার পদ্ধতিটা শিখে যাবেন বা জেনে যাবেন, আপনার ভিডিও ভাইরাল হবেই হবেই। তো ফ্রেন্ডস, যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক মেরে দেবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা এই ইউটিউব জার্নি থেকে অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম কি করবেন, আপনাদের যে yt studio আছে না, ওয়াইটি স্টুডিওটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি আমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিওটা যখনই আপনি ওপেন করবেন, ওপেন ওপেন করার পর ফ্রেন্ডস আপনার যে কোনো একটা ভিডিওর গায়ে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কী করবেন, এই যে মানে একটা দেখুন পেন্সিলের মতো চিহ্ন, মানে মানে কলমের মতো চিহ্ন আছে, সেখানে আপনার ক্লিক করে নেবেন। ওই জায়গাটা আপনার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এই জায়গাটা আপনার ভালোভাবে লক্ষ্য করুন, অডিয়েন্স, এই অডিয়েন্স সেকশনটা কিন্তু একটা মারাত্মক একটা অপশান কিন্তু ইউটিউব দিয়ে রেখেছে, এটা আপনারা সবাই জানেন, যারা জানেন না তারা জেনে যাবেন আজকের। তো এই অডিয়েন্সের উপরে আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে দেখা যাচ্ছে ইয়েস, এখানে দেখাচ্ছে নো। এই নোর মানে কি, ইয়েস মানে কি?
এজ মানে আপনি যে কন্টেন্টটা তৈরি করছেন আপনি কাদের জন্য তৈরি করছেন, বড়দের জন্য না বাচ্চাদের জন্য? সঠিক আনসার দেবেন কিন্তু আমার কমেন্টে, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু বড়দের জন্য তৈরি করছেন, বাচ্চাদের জন্য না। আজকাল দেখুন বাচ্চারা কিন্তু ডিভাইস মানে অ্যান্ড্রয়েড ডিভাইস কিন্তু বেশি ব্যবহার করে না, তারা কিন্তু ফোন বেশি হাতে নেয় না, বড়রা বেশি ব্যবহার করে। তো ফ্রেন্ডস ইউটিউব এই কারণে দিয়েছে, আপনি যদি বাচ্চাদের জন্য যদি ভিডিও তৈরি করে থাকেন তাহলে এখানে আপনাদেরকে এস মারা প্রয়োজন, আর বড়দের জন্য যদি ভিডিও তৈরি করেন তো এখানে আপনার নো করে দেবেন। নো করলে কী হবে, আপনার বাচ্চা বুড়ো ধাড়ি সমস্ত মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনার ভিডিওটা দেখবে। কেন আপনি যখন নো মেরে দেবেন তখন ইউটিউব অ্যালগোরিথম আপনার ভিডিওটা সিদ্ধান্তভাবে ধ্যান নেবে, মানে বুঝতে পারবে যে বড়দের জন্য ভিডিও তৈরি করলো। তো সেইভাবে কিন্তু অ্যালগোরিথম কি করবে, সেই সেই অডিয়েন্সের কাছে পৌঁছাবে যারা এই ধরনের ভিডিও দেখতে চায়। বড়রা দেখতে চায় না, ছোটরা দেখতে চায়, বড়রা দেখতে চায়, তা বড়দের কাছে কিন্তু তুলে ধরবে ভিডিওটা। যখনই তুলে ধরবে তাহলে আপনার ভিউজ আরও স্টার্ট হচ্ছে। তো আপনারা মাথায় ভালোভাবে ধ্যান দেবেন। এখানে আপনার অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখুন আঠারো বা প্লাস এখানে আঠারো, ঠিক আছে? এই দুটো আঠারো আঠারো মানে বাচ্চাদের আঠারো বছর হয়ে গেলে, ঠিক আছে, মানে মানে বড়দের ভিডিও কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? এখানে আঠারো প্লাস, এখানে আঠারো প্লাস। আর যদি আপনি বাচ্চাদের জন্য যদি ভিডিও করে রাখেন তাহলে কিন্তু ইয়েসে ক্লিক করবেন, আর বড়দের জন্য হলে নোতে ক্লিক করবেন। তো দেখুন এখানে আমার নোই সিলেক্ট করা আছে, তাহলে আমি বড়দের জন্য ভিডিও করছি, তো আমার এখানে নো সিলেক্ট করতে। আপনারা এইটার সিদ্ধান্তভাবে ধ্যান নেবেন, আপনারা খেয়াল রাখবেন যে ভিডিও পাবলিক করার আগে বা আপলোড করার আগে এইটা অবশ্যই কালে সিলেক্ট করবেন, ঠিক আছে ফ্রেন্ডস? তো একটা তো অপশান হয়ে গেল, হয়ে যাওয়ার পর তারপর ফ্রেন্ডস আপনারা আপনারা একটু এদিকে চলে আসবেন। আসার পরে এই জায়গাটা আপনারা ভালো করে দেখুন, এখানে এই যে মানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে চ্যালেঞ্জটা তৈরি করেছেন, কি ক্যাটাগরি চ্যালেঞ্জ তৈরি করেছেন, ব্লগ, কুকিং, গেমিং সব রকম আছে। তো আমার সায়েন্স টেকনোলজি, তো আমি এখানে দেখে দিচ্ছি। তো দেখুন আমার এটা কিন্তু সিলেক্ট আছে। এইটা এইটা আমার এইটা আমি কেন সিলেক্ট করে রেখেছি, ইউটিউবে জানানোর জন্য সিলেক্ট করে রেখেছি। ইউটিউবে না জানালে কিন্তু আমার ভিডিও ভাইরাল হবে না, সেই সেই দর্শকের কাছে দেবে না, তাদের কাছে পৌঁছাবে না ভিডিও। ওই কারণে কিন্তু আমাদের ভিডিও কিন্তু ভিউজ আসছে না, আপনাদের ভিডিও ওই কারণে ভিউজ আসছে না। আপনি তিন চার বছর বিতা বেকার বেকার ভিডিও আপলোড করছেন। ওয়াইটি স্টুডিওর সম্পূর্ণ সেটিংসগুলো আগে করে নিন, করে নেওয়ার পর তারপর ভিডিও আপলোড করে দেখুন ভাইরাল হয় কিনা। তো এটা তো হয়ে গেল। হয়ে যাওয়ার পর তারপর ভালোভাবে আপনারা এই জায়গাটা লক্ষ্য করুন, এখানে এখানে দেখুন একটা টিক আছে, এই টিকটা দিয়ে দেবেন। এখানে অলওয়েজ আছে, এই অলওয়েজ এই দুটো টিক খবরদার যেন আপনাদের থেকে থাকে। আপনাদের যে কমেন্টটা আসে এই জায়গাটা দেখুন কমেন্ট, এই কমেন্টে আপনারা ক্লিক করবেন। কমেন্টে যখনই ক্লিক করবেন দেখুন আমি আপনি যত ভালো কন্টেন্ট তৈরি করুন তবে কিন্তু অডিয়েন্সের কাছে গাল খেতে হয়, ঠিক আছে? তো এই নিয়ে কোনো মনোভাববেন না, আপনার কাজ আপনি করে যাবেন, ঠিক আছে? কে কি বললো দেখার দরকার নেই, ঠিক আছে ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস আপনি যদি গালাগালি কমেন্ট যদি বন্ধ করতে চান, মানে বাজে বাজে যেসব কমেন্ট আসে, তাহলে এখানে অফ অফ আছে দেখতে পাচ্ছেন, অফে রেখে দেবেন। যদি আপনার কমেন্টে পড়ার কোনো প্রয়োজন থাকে, আপনি যদি রিপ্লাই দিতে চান যে আমার কমেন্ট পড় মানে পড়তে হবে, তাহলে এখানে অন আছে, অনেতে আপনার ক্লিক করে দেবেন। তো আমার দেখুন অন করা আছে, ঠিক আছে ফ্রেন্ডস? আর যদি আপনাদের কমেন্টের কোনো প্রয়োজন না থেকে থাকে, এখানে সরাসরি অফ আছে, অফেতে আপনার ক্লিক করবেন। তারপর ফ্রেন্ডস এই জায়গাটা এই জায়গাটা দেখুন যে মানে ঠিক আছে, মানে এসইউ, এসইউটা মানে কি, এসইউ বলতে তো দেখুন আমি এখানে দেখুন এইসব ট্যাগগুলো কিন্তু লাগিয়েছি, এগুলো কিন্তু খবরদার খবরদার আপনাদেরকে অবশ্যই কালে দিতে হবে। এগুলো না দিলে কিন্তু আপনার ভিডিও ভাইরালে যাবে না, সাজেস্টে পৌঁছাবে না, ব্রাউজার ফিচারে পর্যন্ত যাবে না। তাহলে আপনি ভিউজটা কোথায় থেকে নেবেন, কিভাবে আসবে আপনার ভিউজ? আসবে না। এইগুলো দেওয়ার পরে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে কি ক্যাটাগরি চ্যালেঞ্জ বা কি টপিক নিয়ে ভিডিওটা তৈরি করলো, সেই টপিক অনুযায়ী অডিয়েন্সের কাছে পৌঁছাবে। আপনারা ভালোভাবে বুঝবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস আপনারা আপনাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা দেখুন ভিসিবিলিটি, এই ভিসিবিলিটি অপশানটা কিন্তু প্রত্যেক জনার আছে। এই ভিসিবিলিটি অপশান আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাটা দেখুন পাবলিক, আনইনস্টল, প্রাইভেট, এই তিনটে অপশান কিন্তু গুরুত্বপূর্ণ একটা অংশ, ঠিক আছে ফ্রেন্ডস। এই তিনটে অপশানের আপনাদের কি কি কাজ, তিনটে অপশান বলতে আপনি যখন ভিডিওটা যখন শ্যুট করলেন, মানে আপনি ভিডিওটা তৈরি করে নিয়েছেন, আপনার শ্যুট হয়ে গেছে, এডিট টিডিট করে সব কিছু করে ভিডিওটা তৈরি করে যখন আপনি পাবলিক করতে মানে যখন মানে আপনি যখন আপলোড করতে যাচ্ছেন তখন আপনারা এই আনইনস্টলে রেখে দেবেন। আনইনস্টলে রাখলে আপনাদেরকে মানে লাভটা কী হবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আনইনস্টলে আপনারা যখন রেখে যখন মানে ভিডিওটা আপলোড করবেন, আপনার ধরো না কোথাও ডিস্টার্ব হয়ে গেল, কোনো থাম্বনেল ডিস্টার্ব হলো, কোনো টাইটেল ডিস্টার্ব হলো, কোনো ট্যাগ ডিস্টার্ব হলো, সেগুলো কিন্তু আপনি আনইনস্টল থাকা অবস্থাকালীন আপনি কিন্তু ঠিক করতে পারবেন। এবং কি সরাসরি যদি পাবলিক চলে যায় আপনি আর ঠিক করতে পারবেন না। এবং সরাসরি যখনই আপনি পাবলিক করে দেবেন তাহলে কিন্তু অডিয়েন্স দেখে ফেলবে, দেখে ফেললে এবার আপনি যদি ঠিক করেন তাহলে এবার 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 যখন আপনি ঠিক করবেন তখন কিন্তু আপনার কিন্তু রিস্ক মানে রিস্ক কমে যাবে, ভিডিওর রিস্কটা কমে যাবে। সেই কারণে বলছি আপনি আনইনস্টলে রেখে পুরো ভিডিও ঠিকঠাক করে সব কিছু এসইউ করে পারমিটিং করে তারপর আপনি ভিডিওটা পাবলিক করবেন। করলে সরাসরিভাবে আপনার ভিডিওটা একদম তৈরি হয়ে কিন্তু ইউটিউবের বুকে পাবলিক হলো, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সরাসরিভাবে বুঝে যাবে যে কি টপিক নিয়ে ভিডিওটা তৈরি করেছেন, সেইভাবে কিন্তু আপনার ভিডিও কিন্তু মানে দর্শকের কাছে পৌঁছাবে, অডিয়েন্সের কাছে দেওয়া শুরু করবে। তারপরে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসে কি না। এইগুলো কিন্তু এইগুলো কিন্তু আপনাদের কিন্তু গুরুত্বপূর্ণ একটা সেটিংস ছিল। এইসব সেটিংসগুলো হয়তো অনেকেই জানে না বা অনেকেই দেখায়নি। তো ফ্রেন্ড যদি আপনি এই সেটিংস থেকে যদি কোনো উপকৃত হয়ে থেকে থাকেন তো অবশ্যই একটা লাইক মেরে যাবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা কি কন্টেন্টের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের সেই কন্টেন্ট আনার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।